মেয়েরা বাপের বাড়িতে বাপের বাড়ির জমি বিক্রয় করলে হজ করা কি ফরজ বাপের বাড়ির জমি বিক্রি করলে মেয়েদের উপর হজ ফরজ কিনা বলেন উত্তর দেন মুফতি তো আপনারা সবাই একটু আগে তো দিলে এখন আর দিবেন না দেখুন বাবার বাড়ির জমি বিক্রি করে সম্পদের ভাগ পাইছেন কোনো মেয়ে যদি সেই টাকা দিয়ে তিনি হজ করতে পারেন মেয়েদের হজ ফরজ হওয়ার জন্য দুইজনের হজের টাকা থাকা লাগে নিজের এবং মাহরামের তার মানে এখন বর্তমান বাজার অনুযায়ী যদি ছয় লাখ টাকা লাগে হজ করতে তাহলে বারো লাখ টাকার মালিক হলে হজ ফরজ হয় এখন যদি বাবার বাড়ি থেকে যেই জমি পাইছেন ওইটার ভ্যালু বারো লাখ হয় তাহলে আপনার উপর হজ কথা কথাকে বুঝাতে পারছি এখন বলবেন জমি বিক্রি করে হজ করবে হ্যাঁ জমি বিক্রি করে হজ করবে ওই ব্যক্তি যে জমির ইনকামের উপরে ডিপেন্ডেন্ট না যার জমির ফসল দিয়া তার বারো মাস চলে সংসার চলে তার জন্য জমি বিক্রি করে হজ করা ফরজ না কিন্তু যার জমিটা ফসলি জমি না বা এটার উপর তিনি ডিপেন্ডেন্ট না তাহলে সেক্ষেত্রে এটা বিক্রি করেও হজ করার মতো সামর্থ্য হলে তিনি হজ করবেন অতএব কোনো বোন তিনি কি বাবার সম্পদ পেয়ে ধনী হয়েছেন নাকি স্বামীর মহর পেয়ে ধনী হয়েছেন নাকি বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের গিফট পেয়ে ধনী হয়েছেন ছেলেদের টাকা দিয়ে ধনী হয়েছেন ডাজ নট ম্যাটার দেখার বিষয় হলো হজ করার টাকা হয়েছে কিনা হয়েছে তারপর হজ ফরজ বোঝাতে পারছি